আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে হেল্প ইলেকট্রনিক্সে। তো আজকে কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু ফ্রিজের ভেরিয়েশন দেখাবো। তো দর্শক, আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। তো অনেকেই কিন্তু আসন্ন কুরবানী ঈদ উপলক্ষে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু ডিপ ফ্রিজের ভেরিয়েশন কিন্তু জানতে চাচ্ছিলেন বা প্রাইসগুলো সম্পর্কে জানতে চাচ্ছিলেন। তো দর্শক, আপনারা কিভাবে কিনবেন বা কোনটা কত লিটার সবগুলো কিন্তু প্রাইসগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু জানতে পারবেন।
তোমার করে ফ্রিজটা একটু পিছিয়ে চাপায় দাও।
তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, তো শুরুতে আপনার শোরুমের লোকেশনটা বলেন আমাদেরকে।
আমার এটা হলো শহীদনগর মেন রোড, লালবাগ।
আচ্ছা আচ্ছা, লালবাগে পড়ছে এটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো দর্শক লালবাগ শহীদনগর, বা কেউ যদি না চিনেন আপনারা লালবাগ টেম্পো স্ট্যান্ডে এসে যদি ওনাদেরকে ফোন দেন, ওনারা কিন্তু লোকেশনটা কিন্তু বলে দিবে।
হ্যাঁ,
তো দর্শক, এখানে প্রচুর কিন্তু ফ্রিজে ভেরিয়েশন আছে। তো যেহেতু কুরবানির ঈদে আসলে ডিপ ফ্রিজ সম্পর্কে সবাই কিন্তু জানতে চায় বেশি, তো তাদের এখানে যে ডিপ ফ্রিজগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা মোটামুটি আপনাদেরকে কিন্তু ধারণা দিব। তো ভাইয়া, শুরুতে আমরা কিন্তু এই ফ্রিজটা দেখতে পাচ্ছি, একটা ওয়ালটনের খুব সুন্দর একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা কত লিটারে ভাইয়া?
এটা হলো 147 লিটার।
147 লিটার। আমার মনে হয় এটাই মনে হয় সবচেয়ে ছোট না?
না, আরো ছোট আছে, 126 লিটার আছে, এটা ডিসপ্লেতে নেই এখন।
আচ্ছা আচ্ছা, 126 লিটারের হয়। আচ্ছা, তো আমরা যদি একটু দেখি ভাই এখানে কি কি অপশনগুলো আছে। তো দর্শক, আমরা যদি একটু দেখাই ফ্রিজটা, এই যে দেখেন এখানে সবসময় সর্বপ্রথম এখানে যেটা থাকবে, এই যে একটা সিকিউরিটি লক থাকবে, সিকিউরিটি লক থাকবে।
এখানে একটা লাইট আছে, হ্যাঁ, লক আছে, ভিতরে লাইট আছে।
আচ্ছা, এলইডি লাইট থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই ফ্রিজটা কত লিটারের?
এটা হলো 147, 47
147 লিটারের। দর্শক এই যে দেখেন অনেক ডিপ থাকবে আর ছোট্ট একটা কেরিয়ার থাকবে কিন্তু এখানে।
ক্যারিয়ার থাকবে। হ্যাঁ,
এই যে দেখেন খুবই চমৎকার একটা ডিপ। আর আমরা যদি একটু দেখাই এখানে, তো ভাইয়া এটার যে ম্যাটেরিয়ালটা, এই আউটের ম্যাটেরিয়ালটা কি থাকবে? এটা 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 কি কভারটা কিসের উপর? এটা
এটা কভারটা হলো আপনার মেটালের উপরে,
মেটালের উপর। আচ্ছা আচ্ছা, মেটালিক কভার। আর আমরা যদি ঢাকনাটা একটু দেখাই, এই যে আচ্ছা গ্লাসের উপরে কিন্তু, এই যে দেখেন এটা পুরোটা হচ্ছে গ্লাসের উপরে।
এটা হলো গ্লাস, গ্লাসের উপরে।
তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন আপনারা?
এটা হলো আমরা কোম্পানির এমআরপি প্রাইস আছে আপনার 30,390 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30,390।
এখান থেকে, হ্যাঁ, এখান থেকে আমরা 12% ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা, 145 লিটারের দর্শক, তো এখান থেকে 12% কিন্তু ডিসকাউন্ট। আর সর্বনিম্ন 126 লিটার থেকে স্টার্ট। তো 126 লিটারের প্রাইসটা কেমন আসে ভাইয়া?
স্টার্ট। ওটা হলো আপনার 27,000 টাকা।
27,000 টাকা। তার মানে বুঝতে পারছেন 27,000 টাকাতে কিন্তু আপনারা ডিপ ফ্রিজ কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এগুলো আপনারা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, আর কিন্তু দোকানেও কিন্তু ব্যবসার জন্য কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। ভাই, এগুলোতে কি কম্প্রেসার অ্যাটাচ করতে হয় কোনো?
না না, এগুলো কিচ্ছু লাগবে না, এই যেভাবে চলবে, এই যেভাবে চলবে।
জাস্ট ইজিভাবে কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার, খুবই চমৎকার, বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার উপর কিন্তু আপনারা মোটামুটি 12% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো পাশাপাশি আমরা এখানে আরেকটা ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছি। এটাও কিন্তু দর্শক এই যে পুরোটাই হচ্ছে কিন্তু গ্লাস ডোর কিন্তু দর্শক।
গ্লাস।
তো এখানেও দেখেন সেফটি লক আছে, চাইলে আপনারা যাদের বাসায় বেবি থাকবে বা বেবি আছে তাদের জন্য কিন্তু এটা খুবই দরকারি, আপনারা লক দিয়ে রাখতে পারবেন। আর এটার যেটা আমরা যদি একটু দেখাই, এটাও 145 লিটারের। তো এটা রেগুলার প্রাইস কিন্তু 30,900 90 টাকা কিন্তু দর্শক। তো এটার উপর 12% কিন্তু দর্শক আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা মনে হয় সাইজ একই, জাস্ট হচ্ছে কালারটা আলাদা থাকবে।
কালার চেঞ্জ।
তো দর্শক এই যে দেখেন, আমরা একটু জাস্ট দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে ডিপটা দেখেন, ওকে। আর এটা পাল্লাটা কি ভাই হাইড্রোলিক থাকবে?
হ্যাঁ, হাইড্রোলিক।
হাইড্রোলিক পাল্লা থাকবে। আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ রেখে দেন, আমরা এই যে একটু দেখিয়ে দিচ্ছি দর্শক, আপনারা তো বুঝতে পারছেন, আপনারা খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আচ্ছা, তারপরে আরেকটা ফ্রিজ দর্শক, আসলে এক এক শোরুমে যায় আমরা এক এক রকম দেখতে পাই, তো চাইলে আপনারা তাদের এখানে এসে কিন্তু তাদের যে কালেকশনগুলো আছে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো এটা কত লিটারে থাকবে ভাইয়া?
এটা 205 লিটার
আচ্ছা, এটা হচ্ছে 205 লিটার। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এই যে 205। তো এটার উপরে কিন্তু এই যে দেখেন হোয়াইট কালার কিন্তু গ্যালভানাইজিং করা আছে, প্লাস উপরে যে ডোরটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ডোরটাও কিন্তু গ্লাস ডোর কিন্তু দর্শক।
মেটাল। হ্যাঁ, গ্লাস।
তো খুব ইজিলি কিন্তু দর্শক আপনারা কিন্তু এটা ঘরে নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। ভাই একটু খুলি আমরা ভিতরে গেটআপটা কিরকম আছে। এই যে দর্শক দেখেন অনেক বড় সাইজ, 205 লিটার।
এটা অনেক বড় ফ্রিজ,
এই যে দেখেন, আচ্ছা এখানে লাইট থাকবে না?
ভিতরে লাইট হবে। হ্যাঁ,
আচ্ছা এখানে লাইট থাকবে, খুবই সুন্দর। তো চাইলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। ওকে, 200 লিটারের প্রাইস কেমন আসবে ভাইয়া? 200, এই যে আমরা যদি একটু, আচ্ছা 205 লিটার 35,990।
200 লিটারের প্রাইস হলো আপনার 35,990 টাকা,
আর এটা কিন্তু দর্শক ফ্রস্ট কিন্তু দেখেন আপনারা, ফ্রস্ট, এটা কিন্তু বরফ হয়ে যাবে, বরফ হয়ে যাবে। আর এটার উপর কত পার্সেন্ট দিবেন ভাইয়া?
12%।
12%। আচ্ছা, তো লাস্টে আমরা আরেকটা ডিপ দেখবো। এটা তো বিশাল বড় সাইজের, এটা এটা আচ্ছা এটা হচ্ছে 305 লিটার, 305 লিটার।
এটা 305 লিটার, 305 লিটার।
এটা কিন্তু বিশাল বড় সাইজের ওয়ালটনের একটা ফ্রিজ। তো দর্শক খুবই সুন্দর কালার।
এটা গেট হবে দুইটা, এটা সিঙ্গেল গেট, ঠিক আছে?
আচ্ছা দুইটা, আচ্ছা আচ্ছা দুইটা চেম্বার, হ্যাঁ আলাদা আলাদা।
ইচ্ছা করলে আলাদা আলাদা করে, হ্যাঁ, দুইটা চেম্বার,
ইচ্ছা করলে আপনার যখন যেটা দরকার আপনি ওপেন করতে পারবেন। এই যে এখানে আবার পার্টিশন করা আছে, চাইলে পার্টিশন মাঝখানে খুলেও রাখতে পারবেন আপনারা, হ্যাঁ আপনারা চাইলে খুলেও রাখতে পারবেন।
হ্যাঁ, পার্টিশন করা আছে, হ্যাঁ, খুলে রাখতে পারবে।
আর এটা আলগা কিন্তু, এটা কিন্তু আলগা, আপনারা চাইলে এটা খুলে রাখতে পারবেন। তো বিশাল বিশাল বিশাল, আপনারা চাইলে একদম 305 যেহেতু বিশাল বড় কিন্তু, বুঝতেই পারছেন আপনারা চাইলে পুরো আস্ত গরু জবাই করে কিন্তু আপনারা কিন্তু রেখে দিতে পারবেন। আচ্ছা গ্লাস লিডটা কিন্তু খুবই চমৎকার দর্শক, খুবই সুন্দর। আর ডেকোরেশনটাও কিন্তু অসাধারণ অসাধারণ। এগুলাতে কোনো রকম স্টেবিলাইজ করা লাগবে না। আচ্ছা ভাই, কম্প্রেসার গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
কম্প্রেসার গ্যারান্টি দিচ্ছি আমরা 12 বছর, হ্যাঁ, পার্টসের ওয়ারেন্টি দিচ্ছি 5 বছর, ফ্রি সার্ভিস দিচ্ছি 1 বছর, তারপরে 5 বছর সার্ভিস পাবে, 345 টাকা লাগবে কাস্টমারের বাসায় হোম সার্ভিস।
12 বছরের। আচ্ছা আচ্ছা 5 বছর। আচ্ছা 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 আচ্ছা।
এটা
তো দর্শক বুঝতে পারছেন আপনারা, খুবই চমৎকার গেটআপ। আমরা যদি একটু দেখাই, দেখেন আপনারা। আর এটা পড়বে হচ্ছে এই যে
44,190 টাকা,
44,190 টাকা। আর এটা লিটার হচ্ছে
305 লিটার।
আচ্ছা 305 লিটার। দর্শক বুঝতে পারছেন, এই যে দেখেন এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা, তো চাইলে আপনাদের ঘরে কিন্তু আপনারা কিন্তু ডেকোরেশনের জন্য দর্শক এই চমৎকার যে ডিপ ফ্রিজের ভেরিয়েশনগুলো আছে, তো সেগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর আমরা আরেকবার তাদের লোকেশনটা বলে দিচ্ছি দর্শক, লালবাগ আপনারা টেম্পো স্ট্যান্ড চলে আসবেন, টেম্পো স্ট্যান্ড থেকে শহীদনগর কিন্তু খুব কাছে, কেউ না চিনলে ফোন করবেন। আর এই যে ভাইয়া আছে শাসাব বাড়ি না, আচ্ছা এই ভাইয়া আছেন, ভাইয়া রিসিভ করবে আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে, আপনারা 12% ডিসকাউন্টে তার কাছ থেকে কিন্তু এই ধরনের ফ্রিজগুলো কিন্তু দর্শক কিনতে পারবেন।
শহীদনগর শাসাবাড়ি।
তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।